হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে পাকিস্তানি কপি, মানে লোনের এটা কপিটা আর কি। তো খুব সুন্দর কিন্তু, এগুলো কিন্তু প্রিন্টগুলি উঠবে না, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। বেবি পিঙ্কের উপর হোয়াইট কালার প্রিন্ট করা রয়েছে। আর এগুলি কিন্তু একদম মানে বসানো প্রিন্ট, মানে ওই যে আফসান টাইপের বা হচ্ছে অ্যাম্বুস টাইপের ওইরকম না কিন্তু। তো খুব সুন্দর, উপরে হচ্ছে জামাটার অংশটা, নিচে হচ্ছে হাতাটা, হাতাটাও কিন্তু গর্জিয়াসভাবে প্রিন্ট করা আছে। আর ব্যাক পার্টটা হচ্ছে এটা, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু।
এটা হচ্ছে ব্যাক।
তো প্রাইস হচ্ছে অনলি 580 টাকা করে। আর কাপড়গুলিও কিন্তু বেশ বড় বড় আছে। আচ্ছা, ওড়নাটাও কিন্তু অনেক বড়, এই যে দেখুন। তো এটার প্রাইস হচ্ছে অনলি 580 টাকা পড়বে। আর স্যালোয়ারটা সলিড কালারে চলে আসবে। তো এটা কালারগুলি দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে রয়েছে, এই যে দেখুন। অনেকে কিন্তু একটু লাইট কালার পছন্দ করেন, এই যে দেখুন লেমন, আচ্ছা হালকা লেমন টাইপের আর কি। তো এটা হচ্ছে হাতাটা আর এটা হচ্ছে বডিটা, গলা কিন্তু করাই আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে দেখুন। তো খুব সুন্দর কিন্তু। তো প্রাইস কিন্তু সেমই থাকছে। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়না। প্রাইসটা হচ্ছে অনলি 580 টাকা করে। তো পছন্দ হলে চলে আসতে পারেন এমবি কালেকশনে। আচ্ছা, তো ফ্রেন্ডস এটা হচ্ছে ব্লু কালার মধ্যে আছে, যে দেখুন সেম ডিজাইন বাট কালারগুলি জাস্ট আলাদা। কালারগুলি খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন কোনটা কেমন। তো এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে বডির পার্টটা। তো ব্যাক পার্টটাও কিন্তু গর্জিয়াস, মানে ফ্রন্ট ব্যাক আলাদা আলাদাই রয়েছে। ওকে, তো প্রাইসটা সেম থাকছে 580 টাকা করে। আর স্যালোয়ারটা প্রত্যেকটারই সলিড চলে আসবে। আর ওড়নাটা হচ্ছে প্রিন্টেডই থাকবে, বাট অনেক বড় দেখুন। প্রাইস হচ্ছে 580 টাকা। তো ফ্রেন্ডস এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আছে, যে দেখুন খুব সুন্দর কিন্তু। এটা হচ্ছে হাতাটা আর এটা হচ্ছে বডিটা আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। তো প্রাইস পড়বে হচ্ছে 580 টাকা করে। আর সালোয়ারটা হচ্ছে পেস্ট কালারে সলিডে চলে আসবে প্রত্যেকটারই। আর এটা হচ্ছে ওড়না। তো প্রাইসটা কিন্তু সেম পাচ্ছেন 580 টাকা। ওড়নাগুলি অনেক বড় বড়। ওকে,
আমি আনতেছি, আমি ঠিক।
তো ফ্রেন্ডস অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে এমবি কালেকশন, শপ নাম্বার হচ্ছে 15, গ্রাউন্ড ফ্লোরে রয়েছে, মানে নিচতলা, green Swarnika shopping mall, Subhash thermo সেন্টারের পাশের মার্কেটটি। গাউসিয়া থেকে একটু সামনে চলে আসলে মার্কেটটি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে তিনটা নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিব, চেক করে নেবেন। চাইলে আপনারা প্লেলিস্টটাও চেক করতে পারেন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।